নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে দুপুরে খাওয়া দাওয়ার মেনু এটা: বেগুন ভাজা, একটু আলুর চচ্চড়ি আর তার সাথে রুটি। আর ওই সকালে কম্পিউটারে গেছে, আর ওখান থেকেই যাবে মামার বাড়ি। মিষ্টিটা না খুব প্রিয় আমার, তাই লাস্টে নিলাম। খাবো কি খাবো না ভাবছিলাম জানেন। তারপরে বাবু আর ওই দুজনে মিলে চলে আসলো দুপুরবেলা ওখানে খাওয়া দাওয়া করে, তাই জন্য আবার একটু মিষ্টিটা স্পেশালি বাবুর জন্য আমি কিনে আনলাম।
অফিস আবার
দু ভাই বোনের দুপুরবেলা এখন বই খাতা নিয়ে বসেছে, দেখুন না কি করছে। আর ওই একটা ড্রয়িং নিয়ে বসেছে। কি করছিস?
বই পড়ছি।
কি বই ওটা?
খাতা।
তাহলে বললি বই পড়ছি।
বইকেই তো বলে খাতা।
বইকেই বলে খাতা? হ্যাঁ, খাতায় কাজ করছো। কি কাজ করছো? কোন সাবজেক্ট?
অঙ্ক। অফিস এখানটায় দু চিহ্ন দিয়ে দিচ্ছি।
দুই চিহ্ন
আরে ওটার লাইনটা ওখানে, লাইনটা ওখানে,
একে আর এক করতে এসে পেনটাকে নিয়ে কি করি?
আরে লাইনটা ওখানে গুলিয়ে গেছে। তুই এখানে গুণ চিহ্নটা কিসের জন্য দিয়েছিস?
আরে এগুলো তো হবে তো।
ভেড়া কোথাকার, মজ আগে।
কেন অফিস এখানে হবে তো।
দেখছি।
দেখ দেখ
দেখ কোথায় লেখা আছে,
গুনচিহ্ন দেখ,
কোথায় লেখা আছে এটা, কোথায় কোথায় লেখা আছে, কোথায় লেখাটা আছে দেখা,
গুনচিহ্ন দাও, দেখাচ্ছি দেখাচ্ছি,
কোথায়?
হ্যাঁ দেখাচ্ছি।
সারাক্ষণ উল্টো পাল্টা কথা।
নেই। আচ্ছা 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 দেখাচ্ছি। এই যেন আছে, এই দেখ ভেড়া,
ভেড়া ওটা তুই লিখেছিস?
ভেড়া। চুপ কর।
তুমি মা চামুণ্ডে ভবতপ হারিণী, জয় সর্বক্ষণ তপ সপ্তপ হারিণী, জয় মা গো ভদ্রকালী বরা ভয়দাত্রী, ক্ষমা প্রদায়িনী কালী ত্রিভুবন ধাত্রী, তুমি দুর্গা তুমি শিবা কালী কপালিনী, মধু কৈঢব নাশ প্রলয় কারিণী, সর্বমঙ্গলময়ী সর্ব অর্থ সাধিকা, প্রলয়কারিণী মাগো হরিকুল ঘাতিকা, মঙ্গলকারিণী শ্যামা দেবী কালরাত্রি, সারদা বরদা তুমি তুমি মা বিধাত্রী, সারদা বরদা তুমি তুমি মা বিধাত্রী, সারদা বরদা তুমি তুমি মা বিধাত্রী। কালী কালী মহাকালী কালিকে পরমেশ্বরী, ধর্ম ধর্ম রক্ষা দেবী নারায়ণী নমস্তুতে। কালী কালী মহাকালী কালিকে পরমেশ্বরী। আজ সন্ধ্যাবেলায় কালীর আরতি মন্ত্র দিয়ে আরতি করলাম। আজ যেহেতু শনিবার, তো আজকে মায়ের আরতি হতো সন্ধ্যাবেলায়। তো যখন মন্দির হতো তখন ঠাকুরমশাই করতো, এখন যেহেতু বাড়িতে আছে ঘরটা, তাই আমি ঘটেই করে নিই। ঠাকুরমশাই আর শনিবার করে আসে না, উনি একদম অমাবস্যাতেই আসেন শুধু। তো চলুন, আজকের রাতের মেনু তো জানেন, শনিবার মানে সকালে রুটি আর রাত্রিবেলা ভাত। তো সেই ভাতে ভাত খাওয়ার জন্য একটু পাঁপড় ভেজে নিচ্ছি। পাঁপড়টা সবারই একটা প্রিয় খাবার। তো সন্ধ্যাবেলায় আপাতত এখনও টিফিন হয়নি। আর এর বাবা বললো আমি একটু চুরমুর নিয়ে যাচ্ছি, তো সবাই মিলে চুরমুর দিয়ে মুড়ি খাওয়া হবে। তো বাবু বলছিল খিদে পাচ্ছে খিদে পাচ্ছে, ওকে একটু ওয়েট করে রাখা হয়েছে যে সবাই মিলে একসাথে চুরমুর দিয়ে মুড়ি খাওয়া হবে, সেই জন্য। আবার এখনই খেয়ে নিলে আবার একটু পরেই ভাত দিতে হবে ওকে, আর ভাতটা ভাবছি সবাই মিলে রাতে একসাথেই খাবো। ও ছেলে মানুষ দুপুরবেলা ঘুমায়নি, আবার একটু পরেই না ঘুমিয়ে পড়ে। তো ওই জন্য একটু মুড়ি খাইয়ে তারপরে একটু ভাবছি এই কিছু খেলনা টেলনা নিয়ে একটু ভুলিয়ে ওকে বসিয়ে রাখতে হবে, তাই না? নাহলেই ঘুমিয়ে পড়বে কিন্তু। তো ফ্রেন্ডস, চুরমুর এসে গেছে, চলুন মুড়িটা এক জায়গায় মাখিয়ে নিই, তারপরে ওদের দু ভাই বোনকে আলাদা আলাদা বাটির মধ্যে তুলে আর পাঁপড় ভাজা দিয়ে দিয়ে দেবো। দুজনেই এখন ঘরে জোরে জোরে বই পড়ছে, তো আমি সেই ফাঁকে মুড়িটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো আজকের এই টিফিন খেতে খেতেই ভিডিওটা শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দারুণ খেতে হয় জানেন এরকম চুরমুর দিয়ে মুড়ি। মাঝে মধ্যেই আপনারা একবার খেয়ে দেখবেন। টাটা।